তো সবাই কেমন আছো? Deepa Rannaghor-এ স্বাগত জানিয়ে আজকে ভিডিওটা শুরু করব। তো নিয়ে আসলাম কাঁচকলা, দেখতে দেখো। তো এখানে থালে রাখা আছে পাঁচটা কাঁচকলা। তো কাঁচকলার এক দারুণ রেসিপি নিয়ে চলে আসছি বন্ধুরা। তো সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। আমিও ভালোই আছি তোমাদের আশীর্বাদে। তো এখানে আমি কলাটাকে কলার আজকে একটা নিউ ইউনিক রেসিপি বানাবো, তোমাদেরকে শেয়ার করব আমি কিভাবে বানাচ্ছি। তো এটার জন্য আমি কলাটাকে প্রথমে ছুলে কেটে নিব, তোমাদেরকে দেখাচ্ছি। আমি কিছুক্ষণ পরে এসে দেখাচ্ছি কেটে কলাটাকে। আমি চলে আসছি কাঁচকলাটাকে আমি দেখো কত সুন্দরভাবে টুকরো করে নিয়েছি ছুলে। তো এইভাবেই তোমরাও কেটে নেবে সুন্দর করে, কত সুন্দর হয়েছে। তো এখানে আমি একটা বোল নিয়েছি, নিয়েছি জল। তো কাঁচকলাটাকে আমি জলে ভিজিয়ে রাখবো। তো কাঁচকলাটাকে আমি সুন্দর করে 10 মিনিটের জন্য আমি ভিজিয়ে রাখবো। তো এখানে আর দুটো জিনিস দিব আমি। তো কাঁচকলার কোনো সময় কালারটা কালো হয়ে যায়, তো এর জন্য আমি এক টুকরা লেবু নিয়েছি। লেবুটাকে আমি চিপিয়ে দিয়ে দিব রসটা, আর দিয়ে দিব কিছুটা হলুদ গুঁড়ো। তো এটাতে কালারটা খুবই সুন্দর হয়, কালো হয় না। তো কালো ভাবটা এটাতে কেটে যাবে। তো এখানে আমি 10 মিনিট এই হলুদ আর লেবুর জলে আমি ভিজিয়ে রাখবো। তো 10 মিনিট পরে তোমাদেরকে দেখাচ্ছি। নিয়েছি একটা টমেটো, দুটো লঙ্কা, কিছুটা নারকেল ছোট ছোট করে টুকরো করে নিয়েছি, আর এখানে নিয়েছি পোস্ত। তো এটাকে আমি পেস্ট একটা তৈরি করে নেব। প্রথমে আমি শুকনো জল ছাড়া আমি পেস্ট করব, তো না হলে কি হবে, পোস্তটা মিহি হবে না। দেখো কত সুন্দর পেস্ট তৈরি করে নিয়েছি, একদম মিহি করে। পরে আমি ঢাকা চাপাটা উঠিয়ে দেখাবো। দেখো তো কলা যতগুলো কালো ভাব ছিল সবগুলো চলে গেছে। আমি একটা ডিশে উঠিয়ে নিব কলাটাকে। সুন্দর করে উঠে নিয়েছি। তো এই রেসিপিটা পুরো আমার নিজস্ব আইডিয়া করে বানানো। তো বন্ধুরা ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানিও, আর লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। তো হয়ে গেছে। এখানে আমার কড়াই বসিয়ে দিয়েছি বন্ধুরা, সর্ষের তেল দিয়েছি। তো এখানে রান্নাটা আমি পুরো সর্ষের তেলেই করব। তো তেলটা গরম হতে দিয়েছি। গেছে। এখন আমি কলাগুলো প্রথমে ভেজে নেব।
আমি সামান্য পরিমাণে নুন দেব, নুন দিয়ে ভাজবো। আমি একটু নাড়িয়ে চাড়িয়ে দেব। তো এখানে আমি সামান্য পরিমাণে হলুদ দিব। তো একটু হালকা লাল লাল করে আমি ভেজে তুলে নিব। তো আমি অবশ্যই চেষ্টা করি একটু নতুন নতুন রেসিপি দেওয়ার। তো বন্ধুরা, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো বন্ধুরা। তো আর নতুন নতুন রেসিপি দেখে লাইক কমেন্ট শেয়ার করে দিও। হ্যাঁ, কাঁচকলাগুলো সুন্দর করে ভেজে নিয়েছি লাল লাল করে, তো আমি তুলে নেব। তো এমনটাই লাল লাল করে ভেজে তুলে নিতে হবে। আমি সামান্য পরিমাণে তেল অ্যাড করে দিয়েছি। এখানে একটা সাইডে ভাজা লেগে আছে, তো এটা তুলে নিলাম। এখন ফোড়নে দিয়ে দিব কালো জিরে করে রাখা। এখানে আমি কিছুটা কারি পাতা দিব। তো অবশ্যই তোমরা কারি পাতা খাওয়ার চেষ্টা করবে, খুবই ভালো কারি পাতাটা, খাওয়াটা হজম করে, ডাইজেস্ট পাওয়ারটা খুব ভালো হয়। তো এখানে আমি করে রাখা পেস্টটা দিয়ে দিব। তো এখানে মিষ্টিটা ধুয়ে আমি একটু জল দিয়ে দিব, নুন দিব। তো কলাটা ভাজার সময় আমি একটু নুন দিয়েছিলাম, তো এখন একটু পরিমাণে কম করে লবণটা দিয়ে দিলাম। তো এখানে আমি রঙের জন্য হলুদ গুঁড়া ব্যবহার করব, আর দিয়ে দিব এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তো কালারটা একটু সুন্দর হওয়ার জন্য দিয়ে দিলাম। তো মশলাটাকে ভালোভাবে আমি একটু কষিয়ে নেব। অবশ্যই তোমরা নারকেলটা দেওয়ার চেষ্টা করবে। তো এই ইউনিক রেসিপি ইউটিউব খুঁজেও পাবে না, একদম ইউনিক, খুবই দুর্দান্ত হয় এই কলা রেসিপি। যারা কলা খায় না, এইভাবে যদি বানিয়ে দাও বুঝতে পারবে না এটা কলার রেসিপি বলে, এতটা খেতে লোভনীয় হয়। আমার এখানে ফুটে গেছে, তো দেখো তেল ছিটছে। এখন দিয়ে দিব ভেজে রাখা কলাগুলো। তো কলার সাথে ভালোভাবে আমি মিক্স করে দিব মশলাটাকে।
দেখো কতটা লোভনীয় হয়েছে আজকের রেসিপি, একদম ইউনিক একটা রেসিপি বন্ধুরা। তো তোমরা পুরো ভিডিও না দেখলে বুঝতে পারবে না, একদম স্কিপ করা যাবে না, তাহলে বুঝতে পারবে না। তো একটু আমি 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিব। ঢাকা চাপাটা উঠিয়ে দেখো কতটা সুন্দর হয়েছে। এখন আমি সামান্য কসুর মেথি হাতে ঘষে কসুর মেথি দিয়ে দিলাম, আর দিয়ে দিব এখানে একটু চিনি। তো চিনিটা তোমাদের পছন্দ অনুযায়ী দিবে, চাইলে তোমরা না দিলেও পারো। তো আমি একটু সামান্য পরিমাণে চিনি দিয়েছি। রেডি, দিয়ে দিব সামান্য পরিমাণে গরম মশলা। করে দেখাচ্ছি আমি, দেখো। কতটা সুন্দর হয়েছে আমার কাঁচকলার রেসিপি। তো বন্ধুরা, অবশ্যই আমার কমেন্টে জানিও। তো দেখো বন্ধুরা, কতটা লোভনীয় হয়েছে আমার আজকে এই কাঁচকলার রেসিপি। কালার দেখো কতটা সুন্দর হয়েছে। ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাও, লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে একদম ভুলো না বন্ধুরা। আর স্কিপ না করে পুরো ভিডিও দেখার চেষ্টা করবে বন্ধুরা। অনেক কষ্ট করে ভিডিও বানাই বন্ধুরা। তো বন্ধুরা, আজকের জন্য ভিডিওটা আমি এখানেই শেষ করব। দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।